প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা algorithm flowchart এর পার্থক্য শিখেছি। আজকের ক্লাসে আমরা একটা algorithm এবং flowchart সলভ করব। তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা কোনগুলো বলেন তো? এই যে 0, 1, 2, 3, এগুলো কিন্তু ধনাত্মক সংখ্যা এবং পূর্ণ সংখ্যা। তো এই ধনাত্মক পূর্ণ সংখ্যার কী নির্ণয় করতে বলছে? যোগফল নির্ণয় করতে বলছে। এর যোগফল নির্ণয়ের algorithm এবং flowchart করতে হবে। আমরা algorithm এর ক্ষেত্রে জানি যে স্টেপগুলো আমাদের একের পর এক লিখতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা আসলে ইংলিশে লিখলেটা কিন্তু বেশি ভালো হয়। এই algorithm গুলো যদি আমরা ইংলিশে লিখি, তোমরা বাংলাতেও লিখতে পারবা। যেমন ধরো আমরা লিখলাম স্টেপ ওয়ান, স্টেপ ওয়ানে কি, এই যে স্টার্ট, এটা লিখে দেবো যে আমরা যে কোনো algorithm এর স্টেপ ওয়ানে স্টার্ট করি। তারপরে কি হবে স্টেপ টু, স্টেপ টুতে কি যে আমাদের কি কি র ম্যাটেরিয়াল লাগবে, ইনপুট লাগবে। যেহেতু আমরা তিনটা সংখ্যার যোগফল নির্ণয় করব, সুতরাং আমাদের কি নিতে হবে, ইনপুট হিসাবে তিনটা ভেরিয়েবল নেব আমরা, এ বি সি নিলাম। এরপরে স্টেপ থ্রি, স্টেপ থ্রিতে আমরা কি লিখব? স্টেপ থ্রিতে হচ্ছে সূত্র বা মূল প্রসেসিং লাইন। যেহেতু আমরা যোগ করব, তাহলে এ যোগ বি যোগ সি লিখব। তাহলে যেখানে খেয়াল করো, দেখো তারা কিভাবে দিচ্ছে, তুমি এসও দিতে পারো, সামও লিখতে পারো। তাহলে সাম সমান সমান এ যোগ বি যোগ সি। তাহলে অলরেডি আমি সাম পেয়ে গেলাম। তো সামের মানটা আমরা এই যে দেখো এখানে কি করছে, প্রিন্ট করে দিছে। তাহলে স্টেপ ফোরে আমরা প্রিন্ট করব সামের মানটা, এবং স্টেপ ফাইভে কিন্তু আমাদের algorithm টা শেষ হয়ে যাবে, ইন্ড বা স্টপ। এই তো হলো আমাদের তিনটা সংখ্যা যোগের algorithm. এবার flowchart দেখো অলরেডি কিন্তু তারা অঙ্কন করে দিছে, তো এটা আর আমি অঙ্কন করবো না। দেখো যে কোনো flowchart এর শুরুটা কিন্তু এইভাবে নিতে হয় এবং শেষটাও কিন্তু এইভাবে নিতে হয়। ইনপুটগুলো আমরা জানি এইভাবে সামান্তরিক আকারে নিতে হয়। আর যদি তুমি সূত্র প্রয়োগ করো বা কোনো প্রসেসিং লাইন তৈরি করো, তাহলে সেক্ষেত্রে তোমাকে কিন্তু আয়ত আকার দিতে হবে। এবং ইনপুট এবং আউটপুট দুটাতেই কিন্তু আমরা জানি ইনপুট এবং আউটপুটের ক্ষেত্রে কী ব্যবহার করা লাগে, সামান্তরিক ব্যবহার করা লাগে।